আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে আছেন Eamam's Kitchen, আমি আপনাদের সাথে আছি ইমাম হোসেন। আজকের রেসিপিটা হচ্ছে খিচুড়ি। তো শুরু করা যাক। আমি প্রথমে একটা কড়াই নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি এবং এর মাধ্যমে আমি পোলাও চাল দিয়ে দেব। আমি এখানে পোলাও চাল নিয়েছি হাফ কিলো, যেটা আমি শুরুতে প্রথমে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি এবং পানি ঝরার জন্য আধা ঘন্টা আরও রেখে দিয়েছিলাম। এর সাথে আমি নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি কিছুটা রান্না করব, সবগুলো একসাথে মিক্স করে তারপর আমি রান্না করব। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে এবং কিছু পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এর সাথে আমি নিয়েছি অর্ধেক টমেটো কুচি। এরপর আমি এখানে আদা রসুন নিয়েছি, আমি এখানে পুরো দিব না, আমি এখানে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন পুরোটাই মিক্স করা আছে। এর সাথে আমি আরও নিয়েছি কিছু শুকনো মশলা। এখানে আমি তেজপাতা, এলাইচি, শাহি জিরা, গোলমরিচ, লং, এই ছয় আইটেমের গরম মশলা নিয়েছি আস্ত, যা আমি এখন দিয়ে দিব। এখানে এখানে আমি আমার পরিমাণ মতো মুসুরের ডাল নিয়েছি, যা আমি ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি আগে। এর সাথে আমি আরও একটা ডাল নিয়েছি, বুটের ডাল। আর আমি এর সাথে একটু বুটের ডাল নিয়েছি, যেটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা আমি পুরো দশ ঘন্টার মতো এরকম ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিদ্ধ করে নিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। যেহেতু আমার খিচুড়ি রান্না করতে বেশি সময় লাগবে না, এই জন্য আমি এটা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। আমি আমার বুটের ডালগুলো দিয়ে দিচ্ছি। বুটের ডালগুলো আমার দেওয়া শেষ। এরপরে আমি আমাদের মশলাগুলো এখন দিয়ে দিব। এখানে আমি এখানে চার আইটেমের মশলা নিয়েছি। হলুদের গুঁড়া দেড় চামচ, জিরার গুঁড়া এক চামচ, গরম মশলা এক চামচ এবং মিক্স মশলা দুই চামচ। এখানে আমি চার আইটেম দিয়ে দেবো একসাথে। এর সাথে আমি আমাদের পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব, তো স্বাদ মতো আমি লবণ দিব। লবণ শুরুতে দিব না বেশি, পরবর্তীতে দিব। এখন হালকা পরিমাণে দিয়ে দিলাম। এখন আমাদের সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি এখানে হালকা সয়াবিন তেল দিয়ে দিব। এখন সুন্দর করে এগুলো মিক্স করব। তার আগে আমি আর একটা আইটেম নিয়েছি, টমেটো এবং কাঁচামরিচের পেস্ট। আমি এখানে এক বাটি নিয়েছি টমেটো এবং কাঁচামরিচের পেস্ট। এগুলো আমি এখন মিক্স করে নিব। আমি একটা গ্লাভস পরে নিয়েছি, কারণ যেহেতু এখানে অনেক মরিচ আছে, আমার হাত জ্বলতে পারে, এই জন্য আমি একটা গ্লাভস পরে নিয়ে সুন্দর করে এগুলো মিক্স করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটি এখন নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর কোন ধরনের আপনারা রান্না দেখতে চান আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো সেই ভিডিওটা বানানোর জন্য। সুন্দর করে এগুলো মিক্স করে নিব আস্তে আস্তে করে, তাড়াহুড়ার কোনো দরকার নেই, আস্তে আস্তে করে আপনারা এগুলো মিক্স করে নেবেন। সুন্দর আমার মিক্স করা শেষ। আমি এখন এটাকে পাঁচ দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব যাতে আমার জোশটা এসে যায়। ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে নিব। আমাদের ছয় সাত মিনিট হয়ে গেছে। দেখুন নিচ থেকে যে পানিগুলো উপরে উঠে এসেছে, সুন্দর একটা পোলাও ঘ্রাণ বাইর হচ্ছে এখান থেকে। এগুলো একটু লেড়ে দিব, না হলে নিচ থেকে পুরো লেগে যাবে। হালকা লেগে গেছে নিচে, দেখতেছেন নিচে হালকা করে লেগে গেছে। একটু লেড়ে দিব ভালো করে, সুন্দরভাবে একটু লাড়তে থাকবেন আস্তে আস্তে যাতে পোলাওগুলো না ভেঙে যায়। আহ সুন্দর মশলা, ভালো একটা ঘ্রাণ আসতেছে পোলাও থেকে। আমি এখানে এখানে হাফ কেজি চাল নিয়েছি, আমি এখানে এক কেজির মতো পানি নিয়েছি, গরম পানি করে নিয়েছি। অর্থাৎ ডাবল নিব, যে পরিমাণ চাল তার ডাবল নেবেন পানি সবসময়। গরম পানি এটা আমি দিয়ে দিচ্ছি। এখন হালকা করে এগুলো সবগুলো সুন্দরভাবে মিক্স করে নিব। আস্তে আস্তে করে মিক্স করে নেবেন, বেশি এ করবেন না, যেহেতু গরম পানি দিবেন। গরম পানি দেওয়াটাই ভালো, যাতে জলদি আপনার রান্নাটা শেষ হয়ে যাবে। ঠান্ডা পানি দিলে জলদি শেষ হবে না। আস্তে আস্তে করবেন, নাহলে পানি এসে আপনার উপর পড়তে পারে। সুন্দর করে এগুলো ভালো করে মিক্স করে নিব। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আমাদের মিক্স করা শেষ, সুন্দর। আমি এখন হালকা ঢাকনাটা ঢেকে দিব, প্রায় বিশ মিনিটের পঁচিশ মিনিটের জন্য হালকা ঢেকে দেব, যাতে আমাদের পানিগুলো শুকিয়ে যায়। এর সাথে আমি একটা রান্না করে নিচ্ছি পাশের চুলায় মুরগির মাংসগুলো রান্না করে নিচ্ছি তার সাথে খাওয়ার জন্য। শুধু শুধু খিচুড়ি তার ভালো লাগবে না। দেখুন প্রায় পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। পানিগুলো একদম শুকিয়ে গেছে, হালকা উপরে পানি। এখন আমি সুন্দর করে সবগুলো মিক্স করে নেব। দেখুন আমার চালগুলো প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর হালকা পাঁচ দশ মিনিট রাখলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি একটু মিক্স করে নিই ভালো করে। এর সাথে আমি একটা স্পেশাল আইটেম অ্যাড করব, গাজর। আমি এখানে দুইটা গাজর কুচি করে নিয়েছি আগে মেশিনের মাধ্যমে। এই পাতলা পাতলা গাজরগুলো আমি এখানে দিয়ে দিব। শুরুতে দিনের জন্য এগুলো গলে যাবে, এই জন্য আমি দিইনি, পরে দিয়েছি যাতে এগুলো না গলে। গাজরগুলো দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক খেতে সুস্বাদু হবে। আস্তে আস্তে করে সবগুলো এখন মিক্স করে নিব।
আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পান। আমাদের মিক্স করা শেষ। এখন আমি কিছু পাঁচ দশ মিনিটের জন্য এভাবে ঢাকনাটা রেখে দেবো, যাতে যে বাকি পানিগুলো আছে ওগুলো শুকিয়ে যায়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
बंदा एक आया
আমি এখন এখানে হালকা পরিমাণে তেজপাতা দিয়ে দেব, সরি ইয়ে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, ফ্লেভার আসবে সুন্দর একটা।
गली उसके अंदर है पूरा बिल्डिंग के एंड, तो आप ही उसे पहले से राइट में
কমপ্লিট আমাদের রান্নাটা। চলুন শুরু করা যাক। আমরা এখন এটা টেস্ট করব।
गाड़ी के पीछे
সবাইকে টেস্ট করার জন্য আমন্ত্রণ রইল।
कोड मांगेगा, वो कोड लेकर के।
চলুন শুরু করা যাক আজকের খাওয়াটা। আমি এখানে দুইটি তিন তিনটি মুরগির মাংস নিয়েছি, আমার সাথে কিছু স্যালাড নিয়েছি, গাজর, শসা। তো বিসমিল্লাহ করে শুরু করা যাক। আহ মাংসটা অনেক গরম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, মাংসটা অনেক ভালো হয়েছে, নরম হয়েছে, পোলাওগুলো অনেক সুস্বাদু দেখতে। আলহামদুলিল্লাহ খিচুড়ি অনেক ভালো হয়েছে, মাংসটা অনেক গরম। সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।